আসসালামু আলাইকুম, ঘরকন্নাতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি মজার একটি ভর্তার রেসিপি। সেজন্য আমি লবণ এবং হলুদ দিয়ে কচু সেদ্ধ করে নিয়েছি। বুঝতেই পারছেন আজকের ভর্তাটি কচু দিয়ে করব। সেদ্ধ করা কচু বাটনার সাহায্যে চটকে নিয়েছি। চটকানো কচুর সাথে এবার আমি মিশিয়ে নেব চিংড়ি, পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কুচি। এর সাথে আরও দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে ভালো করে মেখে রেখেছিলাম। এবার সব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর তেল গরম করে তেলে কচুর এই মিশ্রণটা ভেজে নেব। ঢেকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ভর্তাটি। গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।